মেয়েদের নিজস্ব কোনো বাড়ি হয় না, হোক সেটা বাবার বাড়ি, হোক বা সেটা স্বামীর বাড়ি, বা হোক সেটা ছেলে সন্তানের বাড়ি। সত্যিকার অর্থে নিঃস্বার্থভাবে মেয়েরা শুধু নিজের জীবনটা বলি দিয়ে আসছে। মেয়েদের নিজস্ব বলতে কিছুই থাকে না। ওই মেয়ে সবচেয়ে হতভাগ্য যে তার স্বামীর কাছে মূল্যহীন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সুস্থ ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। গাইজ, চলে আসছি বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে। বাবার বাড়িতে তিন দিন থাকার পর স্বামীর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখন যেহেতু রাত্রিবেলা, বিকেলবেলায় চলে আসছি বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে। এখন রাত্রিবেলা খাবার তৈরি করেছি। আজকে করেছি লেকতা খিচুড়ি এবং ডিম ভাজি। নতুন ধানের আতপ চাল দিয়ে আজকে রান্না করেছি লেকতা খিচুড়ি। অনেক অনেক মজা হয়েছে। আমি এবং আমার বাচ্চা অনেক মজা করে খেয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ। আমি কখনো বাবার বাড়ি থেকে আসার সময় খাবার নিয়ে আসি না, এটা আমার অভ্যাসে নাই। যেহেতু আমার কাছে ক্যারি করা খুব কষ্ট হয় বাচ্চা কাচ্চা নিয়ে। আমি বাসায় এসে খাবার তৈরি করে যে কিছু একটা তৈরি করে খেয়ে ফেলি রাত্রেবেলায়। এই কারণে আমি কখনো ওই বাড়ি থেকে খাবার ক্যারি করি না। যেহেতু আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও আমি খাবার নিয়ে আসি নাই। পরে এসে বাসায় এসে অনেক কাজ, যেহেতু বেশ কয়েকদিন তিন দিন ছিলাম না, অনেক কাজ করার পর তারপর বাসায় রান্না করে এখন লেকতা খিচুড়ি রান্না করে রাত্রের বেলা খেয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের মেয়েদের জীবনটা এক আজব জীবন। আমরা চাইলে কোনো কিছু করতে পারি না, চাইলে কোনো কিছু হয় না। আমাদের লাইফটাই অন্যরকম। আমরা বাবার বাড়িতে গেলে আমরা মেহমান, স্বামীর বাড়িতেও আমাদের নিজস্বতা বলতে কিছুই নাই। স্বামীর বাড়ি, শ্বশুর শাশুড়ির বাড়ি। পরিশেষে দেখা যায় এক সময় যখন আমরা আমরা বৃদ্ধকালে বা বৃদ্ধ বয়সে পড়ি, তখন আমাদের সন্তানের বাড়ি হয়। আমাদের নিজের বলতে আসলে কিছুই থাকে না। আমরা শুধু নিঃস্বার্থভাবে নিজের জীবনটা আরেকজনের জন্য ত্যাগ করে যাই। এটাই হচ্ছে মেয়েদের জীবন। আমার মতে, আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে নিজের উপর নির্ভর থাকা অত্যন্ত বেশি প্রয়োজন। যেহেতু আমরা নিজের প্রতি নির্ভর থাকি না বলে আমাদের নিজস্ব বলতে কিছুই থাকে না। তাই আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে নিজের উপর অবশ্য অবশ্যই স্বনির্ভর থাকা দরকার।
তাই প্রত্যেকটা মেয়ে নিজের করে কিছু করা অবশ্যই প্রয়োজন। আমরা যখন বিয়ের পর স্বামীর বাড়িতে আসি, এরপর আমরা নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করি সুন্দর করে সংসারটা সাজিয়ে গুছিয়ে তোলার। পরিশেষে দেখা যাচ্ছে যে আমরা আসলে নিজের সর্বস্ব দিয়ে সংসারটা গুছিয়ে নিই এবং সুন্দর করে গড়ে তুলি একটা সুন্দর সংসার, স্বামী সন্তান নিয়ে সুখে থাকার। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার
কিন্তু দেখা যাচ্ছে আপনার স্বামীর সঙ্গে যতক্ষণ আপনার সম্পর্ক ভালো ততক্ষণ ওই সংসারটা শুধুই আপনার। এক সময় দেখা গেছে যায় যে ওর সাথে আপনার বিচ্ছেদ হয়ে গেছে, ওই সংসার থেকে দুই মিনিটও লাগবে না আপনাকে বের করে দিতে। তাই প্রত্যেকটা মেয়ের নিজের বলতে কিছু থাকা অবশ্য অবশ্যই প্রয়োজন। লাইফের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে আপনি ভালো একজন লাইফ পার্টনার পাওয়া। একজন ভালো লাইফ পার্টনার পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। যদি আপনার লাইফ পার্টনার যে হবে সে যদি আপনার মন না বোঝে, আপনাকে বিশ্বাস না করে এবং আপনার সকল কথা আপনি বলার আগে সে না বুঝে, তাহলে সত্যি তা ওই মেয়ের মতো হতভাগ্য আমার মনে হয় না আর কেউ আছে। মেয়েদের দুঃখ বোঝার মতো আসলে কেউই থাকে না, সবাই শুধু স্বার্থপরতাই খোঁজে। তাই জীবনে কি করেন বা না করেন, যখন আপনার লাইফ পার্টনারের প্রয়োজন হবে তখন আপনি টাকা পয়সা, ধন সম্পদ বা শিক্ষা কোনো কিছুই খুঁজবেন না, আপনি খুঁজবেন ভালো মনের একজন মানুষ। একজন ভালো মনের মানুষই পারে একটা মেয়েকে সুখে রাখতে। টাকা পয়সা বা শিক্ষা দীক্ষা যত কিছুই বলেন না কেন, আমি মনে করি এগুলো কিছুই আসে না সুখে থাকার ক্ষেত্রে। একটা মেয়ে তখন সুখে থাকে যখন তার স্বামী তাকে অত্যন্ত ভালোবাসে এবং তার মন বুঝে, সব সময় সকল কাজে তাকে হেল্প করে। সে বলার আগে তার না বলা কথাগুলো এক নিমিষে সে বুঝে নিতে পারে। এখন আবার অনেকেই বলতে পারেন শিক্ষার প্রয়োজনীয়তা অপরিসীম। হ্যাঁ, ঠিক আছে, সেটা আমিও মানি, শিক্ষার প্রয়োজনীয়তা অপরিসীম। একটা মানুষ সুন্দর করে কথা বলা, কোনো একটা কিছু বোঝা বা কখন কোন জায়গায় কোন কথাটা কোন জিনিসটা প্রেজেন্ট করতে হবে সে জিনিসটা একটা শিক্ষিত মানুষই জানে বা বুঝে। কিন্তু আমার চোখে দেখা, আমার কানে শোনা অনেক শিক্ষিত মানুষের কাছে তাদের ওয়াইফরা সুখে থাকে না এবং অনেক শিক্ষিত মানুষের কাছে তার ওয়াইফ ভালো থাকে না। পরিশেষে দেখা যাচ্ছে বিচ্ছেদ, ঝগড়া, হত্যা অনেক কিছু হয়। শিক্ষিতরাই বেশিরভাগ তাদের ওয়াইফদেরকে মেরে ফেলে বা বিচ্ছেদ, তাদের সংসারের মধ্যে বিচ্ছেদ হয় এবং তাদের মা মাদেরকে ওনারা বৃদ্ধাশ্রমে পাঠায়। আসলে শিক্ষিত মানুষ থেকে আমরা যা আশা করি না, এখনকার সমাজে ওই সমস্ত শিক্ষিত মানুষ থেকে আমরা তা পেয়ে যাই।
তা আমার কাছে মনে হয় সুন্দর মন মানসিকতা যার আছে, যার মধ্যে মনুষ্যত্ববোধ আছে এবং সততা আছে, ওই মানুষটাই শিক্ষিত। শিক্ষিত বলতে বোঝায় না যে কতগুলো বই মুখস্থ করলে যে তাকে শিক্ষিত বলে, তা কিন্তু না। শিক্ষিত হচ্ছে সে মানুষ যার চরিত্রে ভালো দিকটা ফুটে ওঠে, ওই মানুষটাকে আমার কাছে মনে হয় শিক্ষিত। তাই আমার মনে হয় মেয়েদের লাইফে যদি লাইফ পার্টনারের প্রয়োজনই হয়, তাহলে অবশ্যই অবশ্যই একটা পুরুষের ভালো গুণাবলীগুলো দেখে তাকে লাইফ পার্টনার করবেন। তার টাকা পয়সা ধন সম্পদ দেখে নয়। আপনি সুখে থাকবেন তার কাছে যার আত্মবিশ্বাস অনেক বেশি, যে আপনাকে বিশ্বাস করতে পারবে, যে আপনাকে বুঝবে, আপনার সকল না বলা কথা সে নিমিষে বুঝে নেবে, তার কাছে আপনি সুখে থাকতে পারেন। আর একটা মেয়ের জন্য তার স্বামী ভালো হওয়া যে কত বেশি প্রয়োজন, সেটা যার স্বামী যাকে বুঝে না, মূল্য দেয় না, ভালোবাসে না, বিশ্বাস করে না, ওই মেয়েটাই সবচাইতে বেশি বোঝে। আমাদের সমাজে এমন এমন পুরুষরা আছে যারা কিনা নিজের ওয়াইফকে শুধু একটা ভোগের পণ্য ছাড়া কিছুই ভাবে না, শুধু আসলে কোনো মূল্যই দেয় না। তারা মনে করে যে এটা আসলে আমার প্রয়োজনীয়তা বা আমার চাহিদা, এছাড়া অন্য কিছু না। তবে আমি বলবো সত্যি কথা, ওই মেয়েরা কখনোই পুরুষের কাছে সুখী না। মেয়েদের বারবার বলে যাচ্ছি, আসলে মেয়েরা নির্ভর হওয়া, নিজের প্রতি নির্ভর হওয়া খুব বেশি দরকার। মেয়েদের যেহেতু নিজস্বতা বলতে কিছুই নেই, তাই আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে নিজের প্রতি নির্ভরশীল হওয়া অত্যন্ত বেশি প্রয়োজন। আমার তো মেয়ে নাই, তবে আমার যদি কখনো একটি মেয়ে হয়, আমি অবশ্য অবশ্যই আমার মেয়েকে আমার সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি বাড়ি বানিয়ে দিব, যেন কেউ বলতে না পারে আমার মেয়ের বাড়ি নেই। হোক, আমার মেয়ের স্বামীর বাড়ির প্রয়োজন থাকবে না, বাবার বাড়ির প্রয়োজন থাকবে না, শুধু তার নিজস্বগত একটা বাড়ির অবশ্য অবশ্যই প্রয়োজন আছে। সেজন্য আমার সারা জীবনের সঞ্চয় দিয়ে এবং আমি চেষ্টা করব আগে আমার মেয়েকে সুন্দর একটি বাড়ি বানিয়ে দেওয়ার। যেহেতু আমি একটা মেয়ে, মেয়ে সম্পর্কে সম্পূর্ণ ধারণা আমার আছে, মেয়েরা যে কত বড়োভাবে সমাজে অবহেলিত সেটাও আমার আছে। একটা মেয়ে যদি কোটি টাকা ইনকামও করে, তারপরে দেখা যাচ্ছে যে ওই মেয়েটা অবহেলিত, সমাজের কাছে হেরে যায় মুহূর্তের মধ্যে। তাই আমাদের উচিত মেয়েদেরকে ভোগের পণ্য বা কাজের মেয়ে হিসেবে বিবেচিত করবেন না। একটা মেয়ে আপনার মা, আপনার বোন, আপনার ওয়াইফ, ওরা যে কত বড় সম্মানী, সে সম্মানটা আপনারা দিতে জানেন না বলে তারা আজ সমাজে অবহেলিত। ভালো থাকবেন সবাই।